ও বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা তো খুব ভালো আছি। এই যে আগে আমি বলেছিলাম না, আমাদের সজনা গাছে আমরা কয়েকটা হাঁড়ি লাগিয়েছি যাতে দেশি পাখি আসে থাকতে পারে, ডিম বাচ্চা করতে পারে। এই যে দেখো, একটু খাবার দিলেই সব দেশি পাখিগুলো চলে আসে। কিন্তু এই খাবার দেওয়াটাই সমস্যা, সবসময় ছাদে যাওয়ার কথা আসলে মনেও থাকে না। এই যে দেখো, সব খাবারে দিছি, একদম চেঁচামেচিতে ভরে গেছে গোটা ছাদটা, শুধু পাখি আর পাখি। কি সুন্দর লাগছে দেখো। তবে ওই যে আমাদের বিল্লু, ও তো ওই সজনা গাছের উপরেই তার রাজত্ব।
এ বিল্লু, বিল্লু, এদিকে আয়, এদিকে আয়।
এই যে দেখেন, এত ডাকার পরেও সে আসছে না।
বিল্লু,
কি যে বদমাশি করে, এত ডাকছি যায়। সজনা গাছের উপরে রাজত্ব, তাহলে এই পাখিগুলো কিভাবে থাকবে এখানে?
বদমাশিগুলো সবাইকে দেখাবো, দাঁড়া। এ বিল্লু, বিল্লু,
এটা নিয়ে একটা বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।
মা কই এটা নিয়ে গেলাম।
পুরো সজনা গাছটায় ও ঘুরে ঘুরে বেড়াবে।
বিল্লু,
কখন যে বাড়ি থেকে লুকায় চলে আসে এখানে টেরও পাই না, পরে যখন বুঝতে পারি তখন আসে আবার নিয়ে যাওয়া লাগে।
বিল্লু,
বিল্লুকে শায়েস্তা করার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে। আমাদের বাড়ির পাশে যে অনেকগুলো কুকুর থাকে, তো বিল্লু তো কুকুর দেখলেই ভয় পায়, তো মাঝে মাঝে আমরা ওকে গেটের কাছে নিয়ে যাই। এই কুকুরগুলোকে ডাকলে বিল্লু এখন এমন দৌড় দিবে ভয়ে আর বাইরে বের হয় না। সাধারণত বাইরে বের হয়ই না, তারপর ওই যে সজনা গাছে ওঠার জন্য যে বাইরের রাস্তা দিয়ে যায়।
আয় আয়।
এখন ওই যে ওকে আমরা ডাকছি, এই দেখেন ভয়ে কীরকম করে আছে। এত বদমাশি করে, কি করা যায় বলেন তো? কুকুর ছাড়াও তো কাউকে মনে হয় ভয় পায় না, আমাদেরকে তো একদমই ভয় পায় না। এই কুকুরগুলো দেখলে ও একটু ভয় পায়। দেখেন বদমাশটাকে। এখন দেখবেন একটা ডগি আসবে বাড়িতে, আর বিল্লু এমন দৌড় দিবে, বিল্লুকে ভয় দেখানোর জন্য নিয়ে আসে। এই যে মুন্নি আবার দাঁড়ায় দাঁড়ায় বিস্কুট খাচ্ছে। ওর যে বিস্কুট এত পছন্দ, মানে নিজের খাবার বাদ দিয়ে ওর খালি মানুষের খাবারই পছন্দ। বিস্কুট, চানাচুর এগুলো সে খাবে। এই যে আসছে ডগি, আর বিল্লু নাই, বিল্লু বাড়িতেই নেই, বিল্লু পালাইছে। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।